যখন দিয়ে দিয়েছেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের নামাজের সময় হলে। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে কত শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, এখন আবার দেখি সব কিছু যে পাইমাল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মাশাআল্লাহ, আল্লাহ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো আলোচনা হয়েছে, আল্লাহ সমস্ত আলোচনাকে আমার এই মুসলিম উম্মাহকে আমল করার তৌফিক দান করো। আল্লাহ যারা দান দিয়েছে মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহ কম বেশি নিজের রোজগার থেকে তার সামর্থ্য অনুযায়ী যা দিয়েছেন আল্লাহ সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। কেউ আব্বার জন্য, মায়ের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য, আত্মীয় স্বজনের জন্য দিয়েছেন, আল্লাহ সমস্ত কিছু দান করো। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ উচ্চ উচ্চ পর্যায়ে পৌঁছে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার যত শিক্ষক আছে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে রাখিও। আল্লাহ তাদেরকে দিনই খিদমত করার আরো বেশি তৌফিক দিও এবং তারা যেন ভবিষ্যতে আরো কিছু উদ্যোগ নিতে পারে আল্লাহ তুমি তাদের তৌফিক দিও। এ বলে আজকের আলোচনা এখানে সমাপ্তি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। মোটামুটি 1.5 ঘন্টা ধরে ফজিলাতুশ শেখ জনাব মাওলানা হায়দার।